আমরা গর্বিত, আমরা আনন্দিত যে জগৎ বিখ্যাত ইমাম, ফিকাহ শাস্ত্রের জনক, বিখ্যাত তাবি ইমামুল আইম্মা, কাশিফুল গুম্মা, সিরাজুল উম্মা হযরত নোমান বিন সাবিত, অর্থাৎ ইমামে আজম আবু হানিফা আলাইহি রহমা রিদওয়ানের আমরা মুকাল্লিদ, তার আমরা অনুসারী, অনুগামী, মান্যকারী, এতে আমরা গর্বিত। আপনারা খুশি না বেজার? একটু জোরে বলেন না। আমরা এই ইমামের অনুসারী হয়ে খুশি। আজিজানে মোহতারাম, সেই কিতাবের মধ্যে বর্ণিত হয়েছে যে শরীয়তের দলিল চারটি: কোরআন মাজিদ, হাদিস শরীফ, ইজমা, কিয়াস। দ্বিতীয় কিতাব, কিতাবটির নাম বাহারে শরিয়ত, কুড়ি খণ্ডে বিভক্ত। কত খণ্ডে বললাম? কুড়ি খণ্ডে বিভক্ত। এ কিতাবের লেখক সদরুস শরিয়া মুফতি আমজাদ আলী আলাইহি রহমা রিদওয়ান। ভারতবর্ষে যত ফিকাহ শাস্ত্রবিদগণ জন্মগ্রহণ করেছেন তার মধ্যে একজন অন্যতম ফিকাহ শাস্ত্রবিদ, যার নাম সদরুস শরিয়া মুফতি আমজাদ আলী আলাইহি রহমা রিদওয়ান। তিনি সেই কিতাবে বর্ণনা করেছেন যে শরীয়তের দলিল চারটি: কোরআন শরীফ, হাদিস শরীফ, ইজমা, কিয়াস। একটু মুখস্থ করে নেন। তৃতীয় কিতাব, কিতাবটির নাম নুরুল আনোয়ার, পিওর আরবিতে লেখা। এই বইটি দারসে নিজামিয়া মাদ্রাসার তে পড়ানো হয়। মৌলবি হতে গেলে এই কিতাবটি আপনার পড়তে হয়। কিতাবটির নাম হলো নুরুল আনোয়ার। কিতাবটির রাইটার, লেখক, মোগল শাসকগণের মধ্যে শ্রেষ্ঠ শাসক, ইতিহাসের পাতায় যাকে জিন্দা পীর হিসাবে আখ্যায়িত করা হয়েছে, সাবালক হওয়ার পর যার মৃত্যুর পূর্ব পর্যন্ত জীবনে কোনোদিন তাহাজ্জুদের নামাজ কাজা হয়নি। একবার সুবহানাল্লাহ বলবেন না? একটু জোরে বলেন না। তিনি কে? তিনি সম্রাট আওরঙ্গজেব আলাইহি রহমা ওয়া রিদওয়ান। তারই ওস্তাদে গিরামি অর্থাৎ শিক্ষক মোল্লা জীবন রহমাতুল্লাহ আলাইহি, এটা ভারতবর্ষের কিতাব। সেই কিতাবের মধ্যে লিখতেছেন আদিল্লায়ে আরবা, শরীয়তের দলিল হলো চারটি: কোরআন মাজিদ, হাদিস শরীফ, ইজমা, কিয়াস। আরেকটি কিতাবের নাম শুনুন, কিতাবটির নাম উসুলুস শাসি, পিওর আরবিতে লেখা। সমস্ত খারেজি মাদ্রাসায়, নিজামিয়া মাদ্রাসাতে পড়ানো হয়, বেরেলি শরীফেরও মাদ্রাসায় পড়ানো হয়, দেওবন্দেরও মাদ্রাসায় পড়ানো হয়। মৌলবি হতে গেলে কিতাব পড়তে হয়। এখন কেউ যদি না পড়ে মৌলবি হয় সেটা আলাদা কথা, কিন্তু মৌলবি হতে গেলে এই কিতাবগুলি পড়তে হয়। সেই কিতাবের ফার্স্ট পেজে লিখতেছেন যে শরীয়তের দলিল হলো চারটি। প্রথম হলো কিতাবুল্লাহ তাআলা, আল্লাহ তাআলার কিতাব কোরআন মাজিদ। দ্বিতীয় হলো সুন্নাতে রাসূলিহি সাল্লাল্লাহু তাআলা সাল্লাম, দ্বিতীয় হলো নবীর হাদিস শরীফ, তৃতীয় হলো ইজমা, চতুর্থ হলো কিয়াস। এই চারটি হলো শরীয়তের দলিল। কোন ব্যক্তি যদি মুতলাক ভাবে ইজমা এবং কিয়াসকে অস্বীকার যদি করে, তবে পরোক্ষভাবে তার কোরআন ও হাদিসকে অস্বীকার করা হবে। আর কোরআন ও হাদিসকে কোন ব্যক্তি যদি অস্বীকার যদি করে তবে ইহা কুফর হবে, আর কুফর যদি হয় তবে ঈমান নষ্ট হয়ে যাবে। সুতরাং পূর্ণ মুসলমান হতে গেলে তাকে চারটি দলিল হিসাবে মান্য করতে হবে।